ও বন্ধু, টেনশন কইরেন না, আপনার সন্তুষ্টি আমি কামনা করি। আল্লাহ কয় ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনারা আমি যা দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ ডাক দিয়ে বন্ধু, একটা টাকা দেখানোর পরে আপনি কেঁদেছেন, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি 70টা জায়গায় ঘুরাইছি, এরপরও কেঁদেছেন উম্মতের মায়ায়, তাইলে উম্মত তো পাইলে আপনি শান্তি হয়ে যাবেন। কই জি আল্লাহ, আমি সন্তুষ্ট হয়ে যাব। আল্লাহ ডাক দিয়ে কি, ও বন্ধু, আমি আপনার একটা হাতিয়া দিব গো, হাদিয়া। কই কি হাদিয়া? কই আপনার উম্মতের জন্য আমি 5 ওয়াক্ত নামাজ দিলাম, এই 5 ওয়াক্ত নামাজের ফরজ হলো ফজরের নামাজের ফরজ হইল 2 রাকাত, জোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 2 আর 4 হলো 10, আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 6 আর 4 হলো 10, মাগরিবের নামাজের হলো 3 রাকাত, 10 আর 3 হলো 13, এশার নামাজ হলো 4 রাকাত ফরজ, এই 13 আর 4 হলো 17 রাকাত। আল্লাহর হাবিব কই, ও বন্ধু, আপনার উম্মতরে যাইয়া বলবেন 5 ওয়াক্ত নামাজের ফরজের মালা যেন আপনি নবীর মহব্বতে গলার মালার বানায়া ফেলায়, গলার মালা যদি বানায়া ফেলায়, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতের আমি 17টা জায়গা দেখাইয়া দেখাইয়া জান্নাতের টিকিট দিয়া দিব। এই আওয়াজে মানি না, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার আপনারা বলেন আমার নবী কি খুশি না বেজার? আমার নবী বলে, আমি মেরাজে যাওয়ার পরে আমি জাহান্নামে গেলাম, জাহান্নামের মধ্যে দেখলাম বেশিরভাগ নারীরা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। নবীরে জিজ্ঞাসা করি, নবী গো, জাহান্নামের মধ্যে বেশিরভাগ নারীরা কেন? আল্লাহর হাবিব বলেন, নারীরা দুইটা কারণে জাহান্নামী। এক নম্বরে তারা বেশি কসম খায়, দুই নম্বরে তারা অসন্তুষ্ট হয়, শুকরিয়া আদায় করে না, শুকুর। দেখবেন যা দিবেন তাও লাগবো, কিন্তু সন্তুষ্ট নাই। একবার শাড়ি কাপড় কিনা দিয়েছেন, আরেকটা চাইবই, এদের না শুকর। স্বামী যা দেয় সন্তুষ্ট আদায় করতে পারে না, এই না শুকরের কারণে তাদের এই অবস্থা। এরপরে তারা বেশি বেশি কসম খায়। ও বন্ধুরে আমার, এবার আমার নবী আপনার নবী বলেন, মহিলারা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তারা যেন বেশি বেশি করে দান সদকা করে, তাইলে আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আল্লাহর হাবিব বলে, আমি মেরাজে যাওয়ার সময় দেখেছি পিতলের নখ লাগাইয়া এমন ভাবে চামড়াগুলা টাইনা টাইনা তুলতাছে, আবার গালের চামড়া টাইনা টাইনা সাবায়া সাবায়া খাইতাছে। নবী আমার জিগায়, আল্লাহ এরা কারা গো? আমার আল্লাহ বলেন, বন্ধু, এরা হলো দুনিয়ার গীবতকারীর দল। এদের কাজ হলো দোকানে বসে রাস্তায় বসে শুধু গীবত করে, গীবত করে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও আরো খারাপ। এদেরকে আমার আল্লাহ এমন ভাবে শাস্তি দেয়। আল্লাহর হাবিব বলে, আমার আল্লাহ মেরাজের মধ্যে নিয়ে অনেকগুলো আযাব দেখাইছে।
এর মধ্যে সবচাইতে আযাব কি জানেননি? কই সবচাইতে আযাব হলো কবরের আযাব। এখন নবীরে প্রশ্ন করে, নবী গো, কোন কারণে কবরের মধ্যে বেশিরভাগ আযাব হবে? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাতি পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের অঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে পড়ি। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের অঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে পড়ি। কুল বিরাও পারের কান্ডারি, পারের মালিক সাই, কুল বিরাও পারের কান্ডারি, পারের মালিক সাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কলি ভইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে দেবীদ্বার বাসি বাধ্য। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে প্রেমবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতন হারাই তনে, কি জানি কি হয়ে যে আমার শেষ বিদায়ের দিনে। আল্লাহ আকবার কোন কেন? আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতন হারাই তনে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়, বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোকাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোকাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোকাইলে ডর বয়স কলি ভুইলা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বাবারা আমার নবী বলেন, আমি দেখছি আমার আল্লাহ অনেক আযাব দেখাইছে, সব চাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। কিসের আযাব রে বাজি? এখন নবীরে প্রশ্ন করা কয়, নবী গো, এই কবর আযাবটা কেন? কয়, একমাত্র যারা বেনামাজি হবে, বেনামাজির আযাবটা হবে সব চাইতে ভয়ঙ্কর। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও প্রেমর বাবা, বিদায় বেলায় কথাটা বইলাই যাই। বলেন আপনারা বলেন, বেনামাজির কবরে শাস্তি আছে না নাই? আমার নবী বলে, আমি যত আযাব দেখছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। কেমনে একা একা থাকবো? মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমানों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। अल्लाहुम्मा जुड़े मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম প্রেম ও নূরে মদিনা রেজবিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে গাউসে সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এবং সুলতানুল মুনাজিরিন মুজাদ্দিদ জামান মহিউসুন্নাহ আল্লামা গাজী আকবর রেজভী শাহ হুজুর কিবলা রাদিয়াল্লাহু তাআলার স্মরণে 11তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন শুভাগমন করেছেন রেজবিয়া দরবার শরীফের প্রখ্যাত খলিফা মুফতি আজম আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব মাদাজুল্লাহ আলী। আমার পূর্বে বক্তব্য রেখেছেন সারা বাংলার আলম সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর আল্লামা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব। বক্তব্য রেখেছেন মৌলানা স্নেহাস্পদ রিয়াদ জালালি আশিকি সুন্নি আল কাদরি সাহেব, সভাপতি হাফেজ আব্দুল মবিন রেজা সুন্নি আল কাদরি সাহেব, সহসভাপতি জনাব ইকবাল হোসেন সাহেব।
বিশিষ্ট শায়ের স্নেহাস্পদ মুবারক রেজা তাহিরি আত্তারি বক্তব্য রেখেছেন মাওলানা হাফেজ মুক্তার হোসেন রজবী, মাওলানা হাফেজ ইসমাইল হোসেন সিরাজি, মাওলানা মোহাম্মদ সাইমদ রেজা সুনিয়াল কাদরি, শামীমা আল মামুন হানাফিয়া সুনিয়াল কাদরি। আয়োজনে প্রেমু পূর্বপাড়া গাউসিয়া রেজবিয়া যুব সংগঠন ওয়া মুবাল্লিগিন উলামায়ে ইকরাম উলামায়ে আহলুস সুন্নাহ। যেই মহান রব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে মঞ্জুর করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও করি আলহামদুলিল্লাহ। রাত্র 12টার উপরে বেজে গেছে। আজকে আপনারা যারা এই মাহফিলে প্যান্ডেল ভর্তি মানুষ এসেছেন, আপনারা সকলে প্রতি বছর এই মাহফিলে আসেন। আমার মনে হয় এই বছর নিয়ে আমার কয় বছর হলো এখানে? প্রায় 8 বছর ধরে এখানে আসি না। এই 8 বছর ধরে আপনাদের সাথে আমার আসা যাওয়া। 8 বছরের ব্যবধানে অনেক মানুষ অন্ধকার কবরে চলে গেছে, আছে না নাই? আগামী 8 বছর আসতে আসতে আবার অনেক মানুষ আমরা এখান থেকে চলে যেতে পারি। এই জন্য এই পৃথিবী থাকার জায়গা না। আমার নবী যে একমাত্র আপনাদের আমাদের আপন। এই পৃথিবীর অনেকে স্বার্থপর, কিন্তু রসুল আমাদের জন্য আপন। এই জন্য আল্লাহর হাবিবের মর্যাদা, আল্লাহর হাবিবের ভালোবাসা আমাদের সকলের হৃদয়ে ধারণ করতে হবে। আপনারা জবান খুলে বলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বাড়িয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে পবিত্র মেরাজ নিয়ে আলোচনা করার জন্যে এবং কবর প্রসঙ্গে কিছু কথা বলার জন্যে। আসলে কেনই করব না মেরাজের আলোচনা? 1,24,000 পয়গাম্বর, কেউ কিন্তু আল্লাহকে স্বচক্ষে দেখে, কিন্তু আমার নবী দেখছে কিনা? এই মধ্যে ঠোঁট লড়ছে নাকি রে? আমার নবী আল্লাহকে স্বচক্ষু মোবারকে দেখছে কিনা? কিছু ডাব্লিউ মৌলবী আছে, কি মৌলবী? যারা বলে নবীর মেরাজ বলে স্বপ্নে হইছে। নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? নবীজি আল্লাহকে স্বচক্ষু মুবারকে দেখছে কি দেখে নাই? এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
নবীজি বলেন, আমি আল্লাহর এত কাছে গিয়েছি, আল্লাহ পাকের কুদরতি হাত মুবারক আমার পিঠের মধ্যে রেখেছে, আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা মন গড়া নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত দলিলের জোরেই কথা কয়। দলিলের জোরে টিকতে না পেরে বাতিল পক্ষরা চাপাবাজি করে আমাদের কাছ থেকে দূরে রয়। এখনো সময় আছে, দরজা খুলে আসে, দরজা খোলা আছে, এসে এখনো সময় আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যারা বিষোদ্গার করে, তোমরা তওবা করে মুসলমান হয়ে যাও। মোমেন তো পরের সাবজেক্ট, নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমানিত্বই থাকে না। কথা বলেন ঠিক কি না? কারণ যেহেতু কবরে যেতে হবে, ওই কবরে যেহেতু যেতে হবে, কবরে যেহেতু যেতে হবে, হাসরের মাঠে যেহেতু উঠতে হবে, দুনিয়াতে থেকেই রসুলুল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করতে হবে। আর না হয় কবরে হাসরে মিজানে পুলসিরাতে বুঝবা নবী কি ধন। হ্যাঁ, দুনিয়াতে যাই কেন নবীর বিরোধিতা করো, হাসরের মাঠে গিয়ে আর বিরোধিতার সুযোগ নাই। আল্লাহকে বন্ধু, আপনার মর্যাদা যে কত মহান, আমি প্রমাণ করার জন্যই টানাইব মিজান। কি টানাইব? মিজান। ওই দিন আর নবীর বিরুদ্ধে কথা বলার সুযোগ, দালালি করার সুযোগ কেমনে নাই। সেদিন মুখের মধ্যে লাগাম লাগিয়ে দেওয়া হবে। চোখের সাক্ষী চোখ দিবে, হাতের সাক্ষী হাত দিবে, কানের সাক্ষী কানে দিবে। সেদিন তাকায় তাকায় ফেল ফেল করে তাকায় দেখ, ফেল ফেল করে তাকায় তাকায় দেখবে, আয় হায় করলাম কি, করলাম কি, করলাম কি। আগে যদি জানতাম নবীর সঙ্গে নাহি বিয়াদবি করতাম। সময়ের এক ফোঁড়া সময়ের 10 ফোঁড়, সময় গেলে সাধন, সময় গেলে সাধন হবে না। 12টা বাজে তো 1 ঘন্টা ওয়াজ করবো, কিন্তু আপনারা লাস্টে একটু জিকির আজকার করবো, আপনাদের খোরাক দিয়া যাবো ইনশাআল্লাহ। তাহলে সময় গেলে সাধন হইব? ওরে মন, সময় গেলে সাধন হবে না। দিন তাকিতে দিনের সাধন কেন করলি না?
সময় গেলে সাধন হবে না। ওরে ভোলা মন, সময় গেলে হবে না। জাননি মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। পানি না থাকলে মাছ থাকবো নি, পানি ছাড়া মাছ বাঁচেনি, জিকির ছাড়া কলব বাঁচে না। কথা বলেন ঠিক? জাননি মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি আর হবে পাতাল দিলে। খালি খালের মধ্যে কারেন্টের জাল লাগাইলে মাছ লাগবে নি? একটু লাগবে না, পানি না থাকলে কারেন্টের জাল দিলে মাছ লাগবো কিতা বুঝছ? কাছে বসেছ তো বাবা, একটু আস্তে কথা। কি আর হবে পাতাল দিলে, যদি মোহনা শুকনা তাকে, যদি খাল শুকনা, সময় গেলে সাধন হবে না। ওরে মন, সময় গেলে সাধন হবে না। ঠিক না বেঠি? আমার যুবক ভাইয়েরা রে, ও বন্ধুরি, আমি বলছি আজকে একটা দিন চলে যাওয়া কষ্ট হলো, জীবন থেকে একটা দিন চলে যাওয়া। দুনিয়ায় থাকা অবস্থায় যদি আমার নবীরে বেদ করতে না পারি, ইহকালও বরবাদ, পরকালও বরবাদ হয়ে যাবে। আল্লাহ স্বয়ং নবীর সম্মান বাড়াইতে যাই আমার আল্লাহ নিজে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও বন্ধু গো, আমি আপনার সম্মানকে বুলন্দ করে দিয়েছি, আমি আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। ও আল্লাহ, কতটুকু বাড়াইছো? আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ, সারা পৃথিবী কালি সাগরের পানি যদি কলম কালি বানানো হয়, গাছপালাকে যদি কলম বানানো হয়, এরপরও আমার আল্লাহর শান যেমন শেষ করা যাবে না রে, আমার নবীর শানও শেষ করা যাবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর নবীর ক্ষেত্রে আমার আল্লাহ বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল। সবাই মহব্বতে বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নিজের ক্ষেত্রে কয় আলামিন, রব্বুল আলামিন, আর নবীর ক্ষেত্রে আমার আল্লাহ বলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে ও বন্ধু, আমি আপনার শান মান বাড়ায়া দিয়েছি। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ কোরআনে বলছেন নবীজিকে আল্লাহ মেরাজে নিয়েছেন কেন? কেন প্রশ্ন করতে যাইয়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়েকটা কারণ উল্লেখ করেছেন। এর মধ্যে একটা কারণ উল্লেখ করেছেন, শুনেন কি কারণ, শুনে যান। হ্যাঁ বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন নিশ্চয় আমি আল্লাহ মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি। এখন প্রশ্ন হলো মুমিনকে বানাইছে কে? এই আওয়াজে মানি না, জোরে বলেন কে? মুমিনকে বানাইছে আমার।